আপনি কি কোথাও ঘুরতে যাবার কথা ভাবছেন? তাহলে আপনাকে থাকতে হবে কোনো হোটেল বা রিসর্টে। বর্তমানে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে দিনের পর দিন বেড়েই চলেছে অনলাইন প্রতারণা, যার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। যেমনটা ঘটল বহরমপুরে। মুর্শিদাবাদের বহরমপুরের এক প্রৌঢ় অনলাইনে হোটেল বুকিং করে প্রতারণার শিকার হলেন। ঘটনাটি ঘটেছে বহরমপুরের ইন্দ্রপুরের বাসিন্দা কোমলকান্তি দাসের সঙ্গে। প্রসঙ্গত, দিন কয়েক আগেই কোমলকান্তি বাবু পুরী বেড়াতে যাবেন বলে অনলাইনে একটি হোটেল বুকিং করেন এবং অগ্রিম ৮৫০০ টাকা অনলাইনেই পেমেন্ট করেন। আর তারপরে হোটেল কর্তৃপক্ষ ফোন ধরা বন্ধ করে দেয়। তার পাশাপাশি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন বলেও অভিযোগ। এ প্রসঙ্গে উড়িষ্যার সাইবার ক্রাইম থানায় অভিযোগ করা হলে সেখান থেকে আপাতত কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি।
না, আমরা পুরীতে যাওয়ার জন্যে হোটেল বুকিং যেটা হয়, যেটা ওয়েবসাইটে গিয়ে হোটেল বুকিং করতে হয়, সেই ওয়েবসাইটে গিয়ে আমরা হোটেল বুকিং করেছিলাম। ওরা নামও দিয়েছিল, সেই নামে আমরা হোটেলে বুকিং করলাম। ওরা বললো প্রায় 20,000 টাকা লাগবে। তা আমরা বললাম একসঙ্গে তো এত টাকা আমরা দিতে পারবো না, অ্যাডভান্স আমরা কিছু দেবো।
কারা বলেছে?
তো হ্যাঁ, ওই পার্টি যে, হ্যাঁ হোটেল মানে যাকে আমরা টাকা পয়সা দিয়েছি আর কি, সেই আর কি।
কারা বলেছে? কারা বলেছে 20,000? হোটেল হোটেল করতে
তা বললো যে তাহলে কত দিতে পারবেন? আমি বললাম, আমরা এখন ৮,৫০০ দিচ্ছি। তো ৮,৫০০ টাকা আমরা দিয়েছি। দেওয়ার পর তারপরে আর ফোনও ধরছে না, এ করছে না। সে মানে এমন ওনারা ভাব দেখছে যে আমরাই অন্যায় করেছি, টাকাটা দিয়ে আমরাই অন্যায় করেছি। তারা হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আমরা হোটেলটা বুকিং, হ্যাঁ পুরী যাওয়া এই সপ্তাহ দেড়েক হবে।
অনলাইনে হোটেল বুকিং করেছিলেন, তাই তো? পুরী যাওয়ার জন্য কতদিন আগে করেছিলেন তাও? দিয়ে ওরা কি এখন পাত্তাও দিচ্ছে না, ফোনও
না, আর পাত্তাও দিচ্ছে না কেন। তা এইটার ব্যাপারে আমরা সাইবার ক্রাইম থানায়, যেটা আপনার ওই উড়িষ্যা, ওখানে থানা, আগে থানাতে যোগাযোগ করলাম, থানার থেকে নাম্বার দিল সাইবার ক্রাইমের যে ইয়ে, ওখানকার নাম্বার দিয়েছে।
কি চাইছেন এখন, কি চাইছেন? হুম,
এবার সেখানেও আমরা সেই নাম্বারে আমরা ইয়ে করেছি।
হ্যাঁ, এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে এটা সাইবার ক্রাইম তো ওনারা বললেন যে হ্যাঁ আমরা নথিভুক্ত করলাম, তা এখনও পর্যন্ত তো কোনো উত্তর পেলাম না বা কিছু পেলাম না।
হ্যাঁ, পরে করছি।
তা আমরা চাইছি যে এইটা এইভাবে যে মানুষকে যে বিপদে ফেলা হচ্ছে, এই যে মানুষ এইভাবে যে বিপদে পড়ছে, তা আমি পড়লাম বলে আরও যে 10 জন পড়বে, এটা তো আমি চাই না।
হ্যাঁ, বলছি একটু পরে করছি।
তা এইটার ব্যাপারে কি কোনো কিছু ইয়ে হবে না?
আপনারা কি থানায় লিখিত মানে বা সাইবার ক্রাইমে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন?
না, লিখিত না, এখান থেকে আমরা ওখানে মানে ফোনে ফোনে যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ উড়িষ্যা, এখান থেকে ফোনে ফোনে থানাতে যোগাযোগ করেছিলাম।
মানে যোগাযোগ কোথায় করেছিলেন? উড়িষ্যায় করেছিলেন? উড়িষ্যায়,
থানা তখন ওই সাইবার ক্রাইমের নাম্বার দিয়ে দাও, সেই নাম্বারে আমরা ফোন করেছিলাম। তো ওনারা বললেন যে আমরা লিপিবদ্ধ করে নিলাম।
উড়িষ্যা থানায় যোগাযোগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
উড়িষ্যা থানাতেই যোগাযোগ করেছিলেন। উড়িষ্যা থানাতে পক্ষ থেকে কি জানিয়েছে?
ওনারা বললো যে আপনারা সাইবার ক্রাইমের এতে আপনারা জানান।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, কার?
বাড়ি কোথায়?
আমার বাড়ি বহরমপুরে বাড়ি।
কোথায়?
উড়িষ্যায় কেন সাইবার ক্রাইমে?
আমরা তো পুরীতে হোটেল বুকিং করতে গেছি না,
আপনি তো বহরমপুরে করতে পারতেন।
আমরা হোটেল বুকিং তো আমরা ওইখানেই করব, যেখানে বেড়াতে যাব সেইখানকার তো হোটেল আমরা বুকিং করব।
সেখানকার হোটেল বুকিং করছেন ঠিকই আছে, কিন্তু সাইবার ক্রাইম হচ্ছে বহরমপুরে না করে আপনি উড়িষ্যায় কেন করতে গেলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে উড়িষ্যা থানাকে জানানো হয়েছিল যে আমাদের এই ঘটনা। তখন উড়িষ্যা থানাই আমাদেরকে বললো যে আপনারা সাইবার ক্রাইমে জানান। তো সেই জন্য সেখান, হ্যাঁ,
উড়িষ্যায় যোগাযোগ করতে বলেছিল? ওনারা কি বলেছেন? সার্ভার ক্রাইম কি বলেছেন?
তো সাইবার ক্রাইম বললো যে হ্যাঁ আপনাদের এটা নিলাম, আমরা নথিভুক্ত করে নিলাম, আর পরে যদি কিছু হয় তখন আমরা জানাবো আমরা। তা সে আর আজ তো দেড় সপ্তাহ।
আপনি কি বহরমপুর সার্ভার ক্রাইমে জানিয়েছেন?
না, বহরমপুর সাইবার ক্রাইমে জানাবো না, না না,
বহরমপুর থানাতেও কোনো রকম কিছু ইয়ে হয়? কোথায় বাড়ি বহরমপুরে আপনার?
ইন্দ্রপুরী।
কি চাইছেন এখন বর্তমানে?
চাইছি যে আমরা তো বিপদে পড়লাম, ও যে টাকা তো ওরা যারা নিয়েছে ওরা তো আর এ করবে না, ওরা তো দু নম্বরই, যা বুঝতেই পারলাম। তা এইরকম বিপদে যেন আর কোনো মানুষ না পড়ে, এটাই আমরা চাইছি আর কি। আমাদের তো গেল।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম কমলকান্তি দাস।